দর্শক, ইতিমধ্যে জমে উঠেছে কোরবানির পশুর হাট। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীপুর বলিবদ্ধ বাজারে ছাগলের হাটে। গতকাল আমি গরুর হাটে ছিলাম। আপনি চাইলে এখান থেকে ভালো মানের ছাগল কিনতে পারবেন। 20,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকার ভিতরে মোটামুটি ভালো ছাগল পাওয়া যায়। গরুর দাম খুব বেশি হওয়াতে মানুষ এখন ছাগলের দিকে ঝুঁকছেন। তাই যারা ছাগল কিনতে চান এখানে আসতে পারেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে এরকম একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কোনটা? ওটা।